শুটিংয়ে গুরুতর আহত হয়ে হসপিটালে ভর্তি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের উর্মি। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সম্প্রতি অভিনেত্রী Soumili Chakraborty র একটা ছবি দেখা গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। অভিনেত্রী স্যালাইন হাতে আর হাতে ব্যান্ডেজ করা হসপিটালে ভর্তি। সৌমিলির শেয়ার করা হাসপাতালের ছবিগুলো যেমন একদিকে ভক্তদের চিন্তায় ফেলেছে, তেমনি ধারাবাহিকের দর্শকদের জন্য একটি কৌতূহলের কারণ হয়ে দাঁড়িয়েছে। তার ব্যক্তিগত জীবন নিয়ে চর্চা থামার নাম নিচ্ছে না। ভক্তদের মনে একটাই প্রশ্ন, তিনি নাকি দিব্যজ্যোতির সাথে প্রেম করছে? যদিও সৌমিলি বা দিব্যজ্যোতি কেউই এ নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি। তবে সম্প্রতি অভিনেত্রী হসপিটালে ভর্তি হওয়ার পর আবারও সেই আলোচনা কেন্দ্রে। সৌমিলি আসলে ক্যামেরার সাথে চোট লাগে, মানে ধাক্কা লাগে, এরপর তার হাতে রক্তক্ষরণ হয়। রক্তক্ষরণ হওয়ার পর অভিনেত্রী হসপিটালে ভর্তি হওয়ার পর তাকে স্যালাইন লাগানো হয়। ডক্টর জানিয়েছে তাকে এক সপ্তাহের বিশ্রামে থাকতে হবে। তো বন্ধুরা, ক্যামেরার সাথে চোট পেয়ে অভিনেত্রী হাতে প্রচণ্ড ব্যথা পেয়েছে। তোমরা সবাই তার জন্য দোয়া করো। ধন্যবাদ।